জনদরদি বন্ধু মোদের জাকির হোসেন ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে হাতপাখায় ভোট দিবেন তারে, তিনি দুয়া চান সকলের তরে। সবে হাতপাখায় ভোট দিবেন তারে, তিনি দুয়া চান সকলের তরে। জাকির হোসেন ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চায় তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখীর সবার অন্তরে। সবে হাতপাখায় ভোট দিবেন তারে, তিনি দুয়া চান সকলের তরে।